ফেইসবুক সংক্রান্ত বিভিন্ন আশয় বিষয় নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে, অনেক প্রশ্ন আছে, অনেকে যোগাযোগ করেন বা পরামর্শ চান এই বিষয়ে। তো আমি সচরাচর যে পরামর্শগুলো দিই সেখানে আজকেও বলবো এই কন্টেন্টের মাধ্যমেই। তো আসলে আমি বলবো যে অনেকের প্রশ্নটা হচ্ছে যে ফেইসবুক থেকে আর্নিং করা যায় কিনা। আমার প্রথম উত্তরটা হচ্ছে হ্যাঁ, আর্নিং করা যায় যদি আপনি সঠিকভাবে এবং ধৈর্য সহকারে যদি আপনি কাজ করতে পারেন, ফেসবুকের নিয়ম নীতি যদি মেনে আপনি থাকতে পারেন তাহলে। আর দ্বিতীয়টা হচ্ছে ওনারা জিজ্ঞাসা করেন তাহলে আমরা আগাবো যে পেজটা আমরা কিভাবে তৈরি করব। পেজটা তৈরি করার কোনো ধরনের বাধ্যবাধকতা, কোনো নিয়ম এরকম কোনো কিছু আছে কিনা? হ্যাঁ আছে। আপনি প্রফেশনাল ফেসবুক একটা পেজ আপনাকে খুলতে হবে। এই পেজটাকে আপনাকে সুন্দর করে একটা ডেকোরেশন করতে হবে। এই ডেকোরেশন করে আপনি পেজটাকে আপনি আকর্ষণীয় করে তুলতে হবে। সেজন্যে আপনি পেজটা তৈরি করতে গেলে একটা আপনার ইউনিক একটা নাম লাগবে, আপনার প্রোফাইল পিকচার এবং লোগো লাগবে, ব্যাককভার লাগবে, তারপরে হচ্ছে আপনার কাস্টমাইজেশনে অনেক কিছু লাগবে, অনেক তথ্য লাগবে। তো এগুলো দিয়ে আপনাকে মানে পেজটা তৈরি করলে আপনার প্রফেশনাল পেজ হয়ে যাবে। এই সংক্রান্ত আমার একটা ভিডিও বা কন্টেন্ট কিছুক্ষণ আগে সন্ধ্যার দিকে আমি আমার এই পেজে আমি দিয়েছি এবং আপনার facebook page সহ ইউটিউবে আপনারা অহরহ এই সংক্রান্ত কন্টেন্টের অভাব নেই, অনেক কন্টেন্ট আপনারা পাবেন। এখন আপনাদের কথার প্রেক্ষিতে আমি আর একটা কথা বলি, যদি আপনারা এই পথে আসতে চান তাহলে আমি শুরুতেই আপনাদেরকে একটা পরামর্শ দিব যে প্রথমে আপনারা মাইন্ড সেট করুন যে আমি এই পথে আমার যতই জলোচ্ছ্বাস আসুক না কেন আমি এখানে কাজ করব, ঠিক আছে? তো এইটা আপনি মনস্থির যদি ঠিক করতে পারেন তাহলে আপনি একটা পেজ আজকে খুলে ফেলুন এবং ডেকোরেশন করে ফেলুন, কাস্টমাইজেশন করে ফেলুন এবং আপনার প্রতিনিয়ত কাজগুলো আপনি করে ফেলুন। তো এটা মানে এই জন্যে আপনাকে রুটিন ওয়াইজ কিছু নিয়ম শৃঙ্খলা মেনে আপনাকে কাজ করতে হবে এবং এইরকম কাজ করলে আপনি সফল হবেন এবং অন্যান্যদের সাথে অন্যান্যদের মতো আপনিও কিছু আর্থিক বেনিফিট, আর্থিক সুবিধা আপনিও পাবেন। এটা অসম্ভব কিছু নয়। ফেসবুক আপনাকে এই অপশনটা দিয়ে রেখেছি আপনার, আমার, আমাদের সবার জন্য। আমরা যে বা যারা নিতে পারছি তো নিচ্ছি, আর যে বা যারা নিতে পারছি না সো এটা ফেসবুকের কোনো ব্যর্থতা এখানে নেই। তো যাই হোক, যদি মনস্থির ঠিকঠাক হয়ে থাকে তাহলে আজকেই আপনি আমার ভিডিওটা দেখবেন। আমার এই পেজে কিছুক্ষণ আগের দেওয়া একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনি দেখবেন, দেখে কিভাবে পেজটা খুলবেন এবং কাস্টমাইজেশন করবেন সেগুলো নিয়মনীতি ফলো করে তারপর করবেন, তাহলে ভালো হবে। আমি প্রোফাইল পিকচার এবং কভার ফটোর জন্য একটা সাজেশন দিব। দুইটা জায়গার কোনো একটা জায়গায়, কমপক্ষে একটা জায়গায়, পারলে দুইটা জায়গাতেই, নতুবা কমপক্ষে একটা জায়গায় আপনার নিজের একটা প্রোফাইল পিকচার নতুন তোলা, যেটা আর কোনো ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়া আপনি দেন নাই, অন্য কোথাও আপনি সেটা শেয়ার করেন নাই, মনে করুন আপনার কাছে যেগুলো আছে এগুলো আপনি মনে নেই, মনে করতে পারছেন, দরকার নেই, ভাবনা চিন্তা না করেই আপনি এখনই ইনস্ট্যান্ট একটা ছবি তুলে সেটাকে আপনি প্রোফাইল পিকচার হিসেবে রাখবেন, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। মাঝে মধ্যে আপনাকে ছবি আপনি আপলোড করবেন, নিজের ছবি, হ্যাঁ, বা পরিবারের সাথে ছবি, বন্ধুবান্ধবদের সাথে ছবি, যেগুলোতে আপনার ফেস পুরোপুরি দেখা যায় এবং আপনাকে Facebook বুঝতে পারে যে ইয়েস, এটা আপনার, হ্যাঁ, এটাই আপনি। তো যাই হোক, এভাবে আপনি কাজ করুন, কাজ করলে আশা করছি আপনিও সফল হবেন, নিরাশ হওয়ার কোনো কারণ নেই।